যারা প্রকৃত ভোটার তাদের যদি একটা নামও বাদ যায় তাহলে কিন্তু কিন্তু প্রত্যেকটা বিজেপিকে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেবো। আমরা কিন্তু আমাদের সিদ্ধান্ত একটাই নিয়েছি।
SIR নিয়ে বিজেপিকে চরম হুমকি তৃণমূলের। বিজেপি কর্মীদের আগুনে পুড়িয়ে দেওয়ার হুমকি বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিকের। এসআইআরে ভোটাধিকার কেড়ে নেওয়া হবে বলে মিথ্যাচার তৃণমূল বিধায়কের। Nishith Kumar Malik এক প্রতিবাদী মিছিলে সাংবাদিকের সামনে বলেছেন, যদি প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়া হয়, বিশেষ করে এসআইআর ভিত্তিক ভোটার তালিকা সংশোধনের প্রসঙ্গে, তাহলে আমরা প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি নেতাকর্মীকে ধরে ধরে আগুনে পুড়িয়ে দেব। তিনি আরও বলেছেন, SIR নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই এবং মূল ইস্যু হলো বাংলাকে কলুষিত করবার এবং ভোটাধিকার কেড়ে নেওয়ার দাবি। এই মন্তব্যটি করা হয় রবিবার বিকেলে বর্ধমান দুই নম্বর ব্লকে তৃণমূলের আয়োজিত একটি প্রতিবাদ মিছিলে। বিজেপির পক্ষ থেকে এই মন্তব্যকে নিন্দনীয় এবং চাপ সৃষ্টি করবার চেষ্টা হিসেবে বলা হয়েছে।
বক্তব্য মানুষ তখনই রাখে যখন রাজনৈতিকভাবে কেউ পুরোপুরি দেউলিয়া হয়ে যায়, যখন রাজনৈতিকভাবে লড়াই করার কোনো ক্ষমতাই থাকে না, তখন এইসব ভয়, এইসব ভীতি দেখানোর চেষ্টা করে। SIR যখন শুরু হবে, বেশি বাড়াবাড়ি করলে কেন্দ্রীয় বাহিনী এমন ধোলাই দেবে, তখন আগুন জ্বালানো তো দূরের কথা, আগুনটা নিজে কোথায় ধরবে তখন সেটা খুঁজে পাবে না।
তৃণমূলের এই বিধায়কের বিরুদ্ধে আইনগত পরবর্তী কী কী পদক্ষেপ হয়েছে না নেওয়া হয়নি সেটি এখনও স্পষ্ট রিপোর্ট উঠে আসেনি। এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরের ভিডিওতে আবার দেখা হবে।